চলে এলাম একটা বড় জঙ্গলে। আসুন এবার আমি একটু জঙ্গলের ভিতরে যাচ্ছি। দেখুন, প্রবেশ করছি আমি জঙ্গলের ভিতরে। এই যে আস্তে আস্তে করে এগোতে এগোতে যাচ্ছি, ভয়ও লাগছে, চারিদিকে কোনো লোকের দেখা নেই, আমি একাই জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখুন কত বড় বড় গাছ, নিচে সব শুকনো পাতা বিছিয়ে রয়েছে। এইদিকে দেখুন একটা ছোট পুকুর রয়েছে, পুকুরের পাড়ে ছোট ছোট ব্যাঙ বসে আছে, সেই ব্যাঙগুলো জলে লাফিয়ে লাফিয়ে পড়ছে, আর উপরের গাছের ইয়েগুলো নিচে সব জলে ভেসে উঠেছে। একটু এগোতে এগোতে আরও একটু ভিতরে যাই, চলুন আপনাদেরকে একটু ভিতরটাও দেখিয়ে দিয়ে আসি যে আরও ভিতরে কি আছে, কোনো জন্তু জানোয়ার আছে কি না। তবে জন্তু জানোয়ার থাকবে মনে হচ্ছে, কেন বলি, কারণ দেখুন এই জায়গায় কিছু পাখির পালক পড়ে রয়েছে, কোনো না কোনো শিকারি পাখিটাকে হয়তো ধরে এখানে খেয়েছে। তাই বলছি জন্তু জানোয়ার অবশ্যই ভিতরে আছে, হয়তো দিনের বেলা বের হবে না, বেরোবে হয়তো রাত্রে। তো যাই হোক, এগুলো পেরিয়েও সাহস করে একটু ভিতরে চলে যাচ্ছি, কারণ ভিডিও বানিয়ে আপনাদেরকে তো একটু দেখাতে হবে। কারণ বৃষ্টি যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই গভীর জঙ্গলে আসাটা একটু মুশকিল। যাই হোক, সামনে এগিয়ে যাচ্ছি, আরও সামনে দেখি কি দেখতে পাই। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, অনেক কিছুই নাহলে মিস করে চলে যাবেন। আমি দেখুন সামনে এগিয়ে যাচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আরেকটু আরেকটু এগোতে এগোতে ওই সামনের জঙ্গলটায় যাই। দেখুন কীরকম মশা, দেখুন আঙ্গুলে বসেছে, আঙ্গুলটা নাড়াচাড়া করছি তারপরেও যাচ্ছে না, দিব্যি রক্ত টেনেই চলেছে। জঙ্গলে সবচেয়ে বেশি মশার প্রবলেম। দেখুন এই যে আমি হাত দিতেই উড়ে গেল, সারা পায়ে মুখে যেখানে সেখানে কামড়াচ্ছে। দেখুন এবার আমি আরও একটু ভিতরে চলে যাচ্ছি, ভিতরে গিয়ে কি দেখতে পাই সেটাই আপনাদেরকে দেখাবো। সামনে তো অনেক বড় বড় গাছপালা দেখতে পাচ্ছি, জঙ্গলও রয়েছে, মনে হচ্ছে এখানেও একটা বড় পুকুর রয়েছে। দেখি একটু এগিয়ে যাই।
হ্যাঁ, একটা পুকুর রয়েছে, দেখুন জলগুলো ঘোলাটে হয়ে আছে, জল মোটামুটি বোধহয় ভালোই আছে। চারিদিকটে থমথমে পরিবেশ, কিছু জায়গা অন্ধকার, কিছু জায়গা রোদের আলো ঢুকেছে। দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু সুন্দরের সাথে ভয়ও লাগছে, কারণ ওখানে পাখির পালক যখন পড়ে রয়েছে কোনো না কোনো জন্তু তো থাকবেই।
জঙ্গল থেকে এখন বেরিয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আবার দেখা হবে।